যাই, এখনই তো উপযুক্ত সময় ইন্ডিয়াকে আঘাত করার। তোরা অনেক বাড় বেড়েছিস, তোদের সেভেন সিস্টার এভাবেই আমরা নিয়ে নেব। কে রে তুই আমাদের রাজ্যে এসেছিস ভাগ বসাতে? আমাদের সেভেন সিস্টার কখনোই তোদের দেব না। তুই এখনই চলে যা চীন আমাদের এখান থেকে, না হলে তোরও বাঁচতে দেব না। যাই, এখনই তো উপযুক্ত সময় ইন্ডিয়াকে আঘাত করার। তোরা অনেক বাড় বেড়েছিস, তোদের সেভেন সিস্টার এভাবেই আমরা নিয়ে নেব। কে রে তুই আমাদের রাজ্যে এসেছিস ভাগ বসাতে? আমাদের সেভেন সিস্টার কখনোই তোদের দেব না। তুই এখনই চলে যা চীন আমাদের এখান থেকে, না হলে তোরও বাঁচতে দেব না। চীন তখন বলে, তোদের অনেক বাড় বেড়ে গেছিল, তোদের এই সেভেন সিস্টার আমরা নিয়ে নেব। এখন 60 কিলোমিটার নিয়ে নিছি, পরবর্তীতে তোদের 7টা রাজ্যে আমরা নিয়ে নেব, তোরা কিছুই করতে পারবি না আমাদের। ভারত তখন বলে, তোদের এই মনের ইচ্ছা কখনোই পূরণ করতে দেবো না। আমরা দরকার হলে তোদের সাথে যুদ্ধ করব, কিন্তু আমাদের এই সেভেন সিস্টার কখনোই তোদের দেব না। আমাদের জীবন থাকতে কখনোই তোরা সেভেন সিস্টার পাবি না। তোদের সবচেয়ে ভালো হয় তোরা এখান থেকে কেটে পড়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দাও।